রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, তোমাদের সবার সাথে আমি একটি খুশির খবর শেয়ার করতে যাচ্ছি, তো সবাই আমার পাশে থাকো আর সেই খবরটি জেনে নাও। তো সেটা হচ্ছে এই যে আমার হাতে গুগল AdSense, তো এটা আমার তৃতীয় চ্যানেলের গুগল AdSense এসে গিয়েছে। তো আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে যাই, তো অবশ্যই সেটা আমি খুলবো আর তোমাদের সবার সাথে শেয়ার করব। আর অনেক কষ্টের পর বন্ধুরা এই যে আমি এই যে আমার গুগল AdSense-টা পেয়েছি, তো তোমরা সবাই অবশ্যই আমার পাশে থাকবে। এই যে দেখতে পাবে ক্যামেরার মধ্যে ওই পাল্টে গিয়েছে কি, তার জন্য দেখাতে অসুবিধা হচ্ছে দেখাতে। তো প্রিয় বন্ধুরা, তোমাদের এত এত সাপোর্টের কারণে আমি আমার চ্যানেলটাকে গ্রো করতে পেরেছি। তো সবাই অবশ্যই আমার পাশে থাকো বন্ধুরা। আর যেহেতু আমি ছোটো ছোটো আপলোড আপডেটগুলো দেই আমার YouTube-এ, তো তোমরা সবাই অবশ্যই আমার পাশে থাকো। আর যেভাবে হোক না কেন, তো এই যে আমি ওইখানে গিয়েছিলাম, তো সকাল সকাল ফোন এসেছিল যে আজকে আমার YouTube থেকে মানে আমাদের পোস্ট অফিস থেকে এই গুগল AdSense-টা আসবে, তো সেখান থেকে আমি গিয়ে আনবো। তো ওই দাদা এসেছিলেন একটু আগে, তো উনি দিয়ে গিয়েছেন। তো সেটা অবশ্যই আমি তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম বন্ধুরা। তো অবশ্যই আমার পাশে থাকবে আর এভাবে, যাতে আমি ছোটোখাটো যাতে যা কিছু করি না কেন সেটা তোমাদের সবার সাথে শেয়ার করি বন্ধুরা। তো এই যে আমার গুগল AdSense, তো এটা পেয়ে আমি অনেক খুশি। তো তোমরা সবাই আমার এতটা সাপোর্ট করেছো, তো বলারই কিছু নেই। তো বন্ধুরা আমার পাশে থাকবে এইভাবে। আর রাধে রাধে সবাইকে। তো আমার চ্যানেলটির নাম হচ্ছে Chumki Mohanta vlog, তো সবাই আমার চ্যানেলে পাশে থাকবে, যেহেতু আমি ছোটোখাটো ভিডিওগুলো আপলোড করি। তো বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। আর এভাবে আমার পাশে থাকবে। টাটা। <laughs> অনেক খুশি আজ।